পাঠাইছিলাম শুধুমাত্র কাঁচকলা আনার জন্য, কাঁচকলার সাথে যে কত ভাই বোন নিয়ে আইছে জাস্ট দেখেন তাহলে একটু। কাঁচকলা দুইটা আনলেই হইতো, এতগুলো কাঁচকলা কেন আনছো? আর বলে দিলে ভালো হইতো। বেশি তরকারি তোমরা কেউ খাও না, এনে লাভ কি? একটা কাঁচকলা দিয়ে তিনবার রান্না করানো যাবো জানো? কাঁচকলা কি বেশি দেওয়া যায়?
না, রান্না করবো না তো, দেখো সিদ্ধ দিবা,
সিদ্ধ দিব, তারপরে ও কি তিন চারটা কাঁচকলা খাই পারবো? এটা আবার কি আনছো?
ও খাবো কেন? এটা হলো ডাবের জল।
আবার জলের বোতলও কিনে আনছো। আরে তোমরা বড় লোক গো।
জল নিউ বাসা থেকে এনেছি।
তো এই যে দেখেন সকালবেলার বাজার, কাঁচকলা, কলা, তারপর হইছে হলো গাজর, স্যালাইন ঈশানের জন্য, আর ডাবের জল। এই হচ্ছে সকালের আর কি বাজার। এমন কোনো দিন নেই যেদিন কিছু না কিছু না কিনা থাকা যায়, কিছু না কিছু কিনতেই হবে, তাহলে তো লাগেই।
আর এগুলো লাগে না, সব কিছু লাগে না।
হ্যাঁ,
এটা এনে রাখতে হয় না স্যালাইন।
স্যালাইন শেষ হয়ে গেছে, একটা গুলে ঈশানটা দিলে ঈশান খাইলে একটু এনার্জি পাবে, মানে ঈশানের এনার্জি করে।
আপাতত ডাবের জল খেয়ে স্যালাইন দরকার নেই পরে।
ঈশান দেখো তোমার জন্য কি আনছে, দেখো তোমার জন্য কি আনছে বাবা, তুমি দেখতে চাও?
কি হ্যাঁ, এটা কি?
এই নাও, খেয়ে দেখো তো কি, খেয়ে দেখো এটা কি। এর মধ্যে একটা জিনিস আছে, ঠিক আছে? তোমার খাইতে হবে, খেয়ে দেখতে হবে। এখানে বসো। হ্যাঁ
আমি জানতাম না স্যালাইন ছিল।
জানতাম স্যালাইন না, তুমি আগে খেয়ে দেখো। তুমি হ্যাঁ বলো।
মা মা আসলে আমি লুকিয়ে লুকিয়ে দেখলাম এটা তোমার স্যালাইন মিশে আমার বোকা বানাচ্ছিলে।
না বোকা মানে নাই তোমার, তুমি আগে খেয়ে দেখো এটা কি।
এগুলো কি বলা যায়?
এটা কি স্যালাইন?
জান স্যালাইন।
কি স্যালাইন পারলা না, ঈশান তো বোকা হয়ে গেল।
হ্যাঁ,
এটা ডাবের জল, তোমার জন্য ডাবের জল নিয়ে আসছে, স্যালাইন আনে নেই।
ডাবের জল, ডাব ডাব।
বুদ্ধি আছে জানি তুমি স্যালাইন দিছো। কেমন ভালো?
আসলে আমি লুকিয়ে লুকিয়ে দেখবানছিলাম।
দেখবানছিলে, দেখবানছিলে আবার কেমন কথা।
ও লুকিয়ে লুকিয়ে গেম খেলতেছিলাম জানি। আচ্ছা পরে খেয়ে নিলে রেখে দাও।
পুরোটা না খাইতে পারলে একটু পর পর একটু একটু করে খাবা, ঠিক আছে?
পারি তো।
পারো? ঠিক আছে। তো দুপুরবেলা রান্না বান্না শুরু করি চলেন। তো প্রথমেই রান্না করব কচুর লতি। আজকে রান্না দুইটা আইটেম, যার কারণে আজকে তাড়াহুড়া নেই, আস্তে ধীরে রান্না বান্না করব। তো প্রথমে এখানে ইলিশ মাছের মাথার মধ্যে হলুদ, মরিচ, লবণ দিয়ে মাথাটা সুন্দর করে মাইখে নিলাম। এখন মাথাটাকে ভাজি করব। তো যেহেতু কচুর লতিটা সেদ্ধ করে রাখছি আগে, তাই আমি একবারে ফোড়নটা দিয়ে দিব। তো এখানে জিরে ফোড়ন দিলাম, সামান্য পরিমাণ, বেশি না। একবারে মাছের মাথা ফোড়নে দিয়ে তারপর হচ্ছে যেহেতু সিদ্ধ করা কচুর লতি রান্না করতে খুব একটা সময়ও লাগবে না, এটা দিয়ে দিই। তো এই যে হয়ে গেছে।
দিয়ে দিলাম মাছের মাথা। আজকে জিরাটা একটু বেশি লাল হয়ে, ও সরি লাল না কালো হয়ে গেছে। রসুন তো ই করতেছিলাম, তো রসুন ই করতে করতে দেখি এটা বেশি পুড়ে গেল। এখন করব কাঁচামরিচ থেতো। কাঁচামরিচ এমনি কাটার চাইতে থেতো করে নিলে সুবিধা হয় বেশি, আর সময়ও কম লাগে। তাই আমি এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে তারপর এরকম ছেঁচুনিতে একটু ছেঁচে নিতেছি, ছেঁচতেছি। এই কাঁচামরিচগুলো খালি দেখতে বড় বড় সুন্দর সুন্দর, কিন্তু কামে নেই। হয়ে গেছে আমার কাঁচামরিচ থেতো করা। এই যে দেখেন, তো মাছের মাথা তো ভাজা হয়ে গেছে, খুব একটা সময় লাগবে না, কারণ হচ্ছে ইলিশ মাছ বললে কথা, ইলিশ মাছের ব্যাপারটাই আলাদা। এখানে দিয়ে দিলাম একটু কাঁচামরিচ থেতো করতে যেটা, সেটা দিয়ে দিলাম। তারপরে মনে করেন যে আমার রান্না প্রায় শেষ হয়ে গেছে গা বললেই চলে। তারপরে দিয়ে দিলাম সিদ্ধ করা কচুর লতি। বাপের বাড়ির লতি এমনিতেই ভালো লাগবো যেমনি রান্না করেন, তার মধ্যে যদি আবার থাকে ইলিশ মাছ, তাহলে তো কোনো কথাই নেই, সোনায় সোহাগা। তো এই তো এখন হচ্ছে এটা মিক্স করে নেবো। একটু হলুদ মরিচ গুঁড়া লাগবে মনে হয়। আর একজনে আজকে ডিম তুলতে পারছে দেখে তার জন্য এবারে গর্বিত হয়ে গেছে। দেয় না, সবসময় তো ডিম তুলতে গেলে ডিম ই হয়ে যায়, নষ্ট হয়ে যায়। আজকে ডিম তুলতে পারছে। একটু এভাবে করে নাড়াচাড়া করে দিব, আর মাছগুলো ভেঙে ভেঙে দিব। তাহলে কি হবে বলেন তো, পুরো লতির মধ্যে মাছগুলো মিশবে। আমার কাছে আস্ত আস্ত লতি ভালো লাগে না, একটু হালকা গলা গলা। হ্যাঁ কি হয়েছে? ডিম ভাজিটা সেই হয়েছে। ডিম ভাজি আবার খারাপ হয় কবে? তারামণি সকালবেলার ব্রেকফাস্ট করলো পান্তা ভাত আর ডিম ভাজি। কেমন লাগলো পান্তা ভাত আর ডিম ভাজি?
সেই স্বাদ হয়েছে, এত স্বাদ।
সেই স্বাদ হয়েছে, অল্প স্বাদ হয়নি। ক্যামেরা ধরে কোন জায়গায় আরো যায় কোন দিকে। আর একজন এই যে সকালের জন্য স্পেশাল খাবার রেডি করতেছে, তো কি যে করব এখনো জানি না, দেখা যাক কি বানাই।
আমিও জানি না, তোমার কি আমি তো জানি না।
তুমিও জানো না কি বানাইবে, তুমি এত লম্বা হয়েছে কেন, তুমি তো ক্যামেরাতে আহো না। আবার দেখেন গাজর তুলতেছে, দেখছেন ইনি গাজরও তুলতে পারে। বাহ, তুমি তো অনেক কর্মঠ মানুষ, সবই তো পারো। বিয়ে করছো কোন কামে হুদাই?
আসলে এই কথাটা ঠিক বলছি।
তুমি সবই পারো, রান্না করতে পারো, সালাদ বানাইতে পারো, রুটি বানাইতে পারো, সবই পারো। রান্না করতে বিয়ে করছো কোন কামে?
ভুল করছি।
বিয়ে না করলে আরামে থাকা পারতো না, শুধু শুধু কারণে বিয়েটা করছো। এখন করবো ইলিশ মাছের তরকারি ফুলকপি দিয়া। জানি না আপনারা কেউ খাইছেন কি না, একটু খাইয়া দেখতে পারেন। আমি অবশ্য খাই নাই, আমিও জানি না কেমন লাগবো। আজকে প্রথমবার খাবো। জীবনে কিছু কিছু জিনিস প্রথমবার ট্রাই করা উচিত। কি জানি কোনটা আবার মুখের মধ্যে লেগে থাকে, তার জন্য এক্সপেরিমেন্ট করতে হবে।
তো এখানে ইলিশ মাছের তরকারি রান্না করার জন্য অবভিয়াসলি ইলিশ মাছটা আগে সুন্দর করে ধুইয়ে কাইটে হলুদ মরিচ মাখায় নেবেন, মরিচের গুঁড়া একটু বেশি করে মাখাইবেন, যাতে মাছ যখন কামড় দিবেন ঝাল ঝাল একটা ফিল আসে। ঝাল ছাড়া দুনিয়ায় স্বাদের কোনো খাবারই নাই। কেন বললাম? কারণ আমরা ডায়াবেটিসের রোগী, আমাদেরকে ঝালকেই আমাদের আপন করে নিতে হবে, মিষ্টিকে আপন করে নিয়ে কোনো লাভ নাই, তাই না গো?
ঝাল টক ঠিক আছে,
বাঁচতে হলে আমাদেরকে ঝালকেই আপন করে নিতে হবে। এই যে দেখেন কত সুন্দর মাখলাম, এই মাছ দেখে মনে হইতেছে এমনি যে স্বাদ লাগবো তরকারি, রান্না করার আগেই ফিল আসতেছে যে আজকে তরকারিটা ফাটাফাটি হইব।
ঝাল টক।
আমার তো মুখে জল হয়ে পড়ছে আগে। তোমার এত স্বাদ কে মুখে এরকম?
আমি ছেলে মানুষ, আমার সব
ও ছেলে মানুষ দেখে মুখে স্বাদ থাকবো, এত স্বাদ কে মুখের মধ্যে, এত স্বাদ নাকি সবকিছু?
কি জানি কি জানা গো সামনে
কি যে পরিমাণ করলা কিনে কিনে খেয়ে আমরা এই পরিমাণ করলা মানুষ খাই কিনা সন্দেহ।
বাবা আসলে
এই যে ওইখানে দেখেন, এইবার আপনারা বুঝতে পারবেন যে কেন উনি বিয়ে করছেন, তার প্রমাণ আপনাদের সামনে একদম চাক্ষুষ প্রমাণ। দেখেন এখানে কাজ চলতেছে, ঠিক আছে? এই জাস্ট জায়গাটার অবস্থা আপনারা দেখেন, এই জায়গা দেখে কি মনে হয় যে এই বাসায় কেউ থাকে, কোনো মহিলা মানুষ আছে? অবশ্যই মনে হবে না যে এই টেবিলে কোনো মহিলা মানুষ বয়ে খায়, ঠিক আছে? অবশ্যই এইটাই মনে হবে যে এটা ব্যাচেলার মানুষের টেবিল। এর জন্যই ছেলেরা বিয়ে করে, যতই রান্না বান্না করুক আর যতই কাজে পারদর্শী থাকুক না কেন, বিয়ে তোমাকে করা নেই না গো, বুঝছা? এটা কোনো ভুল নেই। বিয়ে না করলে তোমাকে জীবনে তো ইয়ের মতো
আমি কইছিলাম বিয়ে করবো না,
কারণে তুমি না করলে,
কি জানি বিয়া তো বলবেন
হ্যাঁ উচিত কথা কইলে তো বিয়া দেবি কইবে, বুঝো নাই? মেয়ের এগুলো শিখাও, বুঝো নাই? তোমার নিজের মন ধ্যান ধারণা, মনের ধ্যান ধারণা অবশ্যই আমার পোলাপানের ভিতরে দিবে না, ভুলেও দিবে না। যদি তুমি দেও তাহলে তোমার খবর আছে।
এমনি যাইবো বংশগত।
আমার বাপের বাড়ির কচুরলতি রান্না করা শেষ, ইলিশ মাছের মাথা দিয়ে। তাই তো দেখলাম যে ইলিশ মাছ ফুটে। তোমার কাজকর্ম দেখলে মনে হয় তোমার কাছে আমার প্রশিক্ষণ নেওয়া উচিত। এত কারিগরি, মানে এত প্রশিক্ষণ প্রাপ্ত ছেলে মানুষ আপনারা খুঁজে পাইবেন না। কি সুন্দর করে কাঁটা চামচ দিয়ে গ্লাস দিতেছে, দেখছেন?
ওই এই গ্লাসের মধ্যে হাত দেওয়া যায় না, নিচে ময়লাটা পরিষ্কার করবো কেমনে?
তোমার হাত এত মোটা হবে কইছে কেডা?
তোমার হাতে ঢুকতে না
তোমার হাত মোটা লাগে ঢুকে না, আমারটা ঠিকই যায়।
না না এনে কারো হাতে
ইলিশ মাছ মনে হয় ভাজি হয়ে গেছে। দুনিয়ায় আছে খালি ইলিশ মাছ, আর কোনো মাছই নেই।
যে মানে দেখলে মাথা নষ্ট হয়ে যায়।
তোমার মানে ব্যাগে টেয়া দেওয়া যাও না, বাসা চেঞ্জ করুন না, এখানে মাছ কিনলে বেজালে পড়ুন, এখানে মাছ টাছ কিনুন না, মাসে যা আছে ফ্রিজে সব খাইবে, তারপরে কিনুন মাছ।
একটা চিংড়ি মাছ যদি আরো বড় পাইছে
কি আনতা
তাজা।
চিংড়ি মাছ আনা আনতা আধা কেজি, আবার ভালোই লাগে খাইতে, স্বাদই তো নাকি।
500 আধা কেজি।
মাংস কি বানাইতেছো এগুলা? সকালের ব্রেকফাস্ট না সকালের খাবার?
লেবু সকালে লেবু সকালে খাওয়া
পলিথিন নিয়ে এনেছো কি এতগুলো সাথে? এটার মধ্যে শসা, একটা ডিম, ওইটার মধ্যে এত কিছু কে?
ওগুলো যে আমার মেয়ে মানুষ তোমার একটু খাওয়ানো হবে।
মেয়ে মানুষ যদি অসুস্থ থাকে তাহলে কোনো কিছুই পাবে না, বুঝছো?
তোমার তুমি কি কি খাইবে আর আমি জানি না, গাজর খাইবে?
আমি সবই খাই, তুমি জানো না আমি যে সব খাই, নতুন করে কওয়া লাগবো তোমারে আমি কি কি খাই না খাই?
তুমি বুট খাও না, কাঁচা বুট খাও, কাঁচা বুট খাইবে?
কি তে খাই না, আমি সবই খাই।
আমি খেলাম
অবস্থা ভিআইপি বড় লোক ব্রেকফাস্ট রে, এর জন্য এটার নাম ব্রেকফাস্ট, নইলে কইতাম সকালের খাবার, যেহেতু খাবারের চেহারা অন্যরকম।
পান খাইলে পেতাম খাবার।
হ্যাঁ, পান্তার কইতাম সকালের খানা, যে সুন্দর খাবার দিয়ে কওয়া লাগবো সকালের ব্রেকফাস্ট। আবার কাটছে কি সুন্দর করে দেখেন না, বাবা তুমি এত সুন্দর কাজ পারো, তাহলে কোন দুঃখে বিয়েটা করছিলে? আমার আফসোসই নাকি, তোমার দেখে মায়াই নাকি। তো এই যে আমাদের সকালের খাবার, ও সরি সকালের ব্রেকফাস্ট রেডি। জাস্ট দেখেন একবার, এরকম বড় লোকে ব্রেকফাস্ট যদি বড় লোকে হাজবেন্ড কইরা কইরা খাওয়ায়, তাহলে জীবনে বিয়ে একটা না 10টা করা দরকার আছে তোমার, না মানে আমার জন্য আর কি। যাই হোক, এক প্লেট আমার, এক প্লেট তোমার।
ইয়ে কোন দিকে বলে
বসে এটা তোমার বাবা বানাইছে, তুমি তো খাইতে পারবো না, তোমার তো পেট সমস্যা আছে, তুমি একটু সুস্থ হয় না, তারপর তোমার বানাই দিব আবার, ঠিক আছে?
আচ্ছা
সারা আমাদের খাবারটা তুই দেখছিস একটু, দেখ একটু তাকাইয়া দেখ তো বাবা এটা কি বানাই দিল, তোমার জন্য বানাই দেওয়া হবে, তুমি কি এগুলো খাইতে পারবা? তোমার বানাই দিলে। ঈশান খাইতে বসে পড়ছে দেখো। এই যে দেখেন আমার মাছের ঝোল রান্না করা কমপ্লিট হয়েছে। ব্যাপারটা হয়েছে কি, ব্যাপারটা হয়েছে আজকে সকালবেলার ব্রেকফাস্ট এত মজা হয়েছিল, খাইতে খাইতে ভুলে গেছি আমি যে ভিডিও করবো। তো এইদিকে আমার রান্না বান্না শেষ হয়ে গেছে, দেখেন কি সুন্দর কালার আসছে। আজকে তরকারিটা খাইলে তুমি ভুলে যাবে সব,
তোমার
কি জানি। আমারে বলতে চাও তাহলে বলতে পারো, সমস্যা নেই, আমি মনে করে দিয়ে পারি, আমি জানি কেমনি মনে করা লাগে, বুঝছো?
তুমি কইলে তরকারি আচ্ছা ঠিক আছে,
তুমি ভুলে যা লাভ নেই।
মনে করে
তো রান্না বান্না শেষ করলাম। কি কি রান্না করছি, এই যে ডাল, ওইখানে কচুর লতি আর রান্না করে রেখে আসছি ফুলকপি তরকারি ইলিশ মাছ দিয়ে।
তরকারি খাইলে।
তো এখন রান্নাঘরটা পরিষ্কার করতে হবে, রান্না করলেই তো কাজ শেষ হয় না, বুঝছো? তোমরা খাইছো প্লেটটা ওই যে রান্না করে থুয়েছো, খাওয়া হয়েছে, এই যে প্লেট আর গ্লাস ধুয়ে গেলো, এগুলো সব আমি ক্লিন করবো। রান্না বান্না করার পর কি আমার কাজ শেষ হয়? আমার অনেক কাজ আছে।